আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয় আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ রহম করুন সব দিক দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমরা চাই না যে কেউ আর কোনো ক্ষতির সম্মুখীন হন, কারো যেন কোনো ক্ষতি না হয়। আমাদের দেশের সম্পদ এই ছাত্রছাত্রীরা, এই মেধাবীরা আমাদের দেশের সম্পদ। মেধাবীদের দিয়েই সব কিছু চলবে। এজন্য আমরা দোয়া করব সব সময় আমাদের ছাত্রছাত্রী, আমাদের সন্তানদের জন্য। সারা দেশে যারা ন্যায়ের পক্ষে, প্রত্যেকটা সন্তানই আমাদের এক একটা রত্ন, এক একটা রত্ন, এক একটা সম্পদ। ভালো সন্তানরা, মেধাবী সন্তানরা আমাদের দেশের সম্পদ। হ্যাঁ, তো সবাই দোয়া করব। আমি এই যে একটু কাকরোল ভাজি করছি, কাকরোলের চাক ভাজিটা ভালো লাগে, তাই এ কথা মনে করতে করতে আমি যে মানে মনে করছিলাম আর রান্না করছিলাম যে আমাদের সন্তানদের কথা চিন্তা করছিলাম, রান্না করছিলাম। জানেন না, রান্নায় একদম মন আসে না। তো এক এক সময় না এত কষ্ট লাগে, শুধু মানে দেখতে থাকি যে কি হচ্ছে, কি হচ্ছে, কোন পর্যন্ত কি হলো, আর কোনো সন্তানরা আমাদের কোনো ক্ষতির সম্মুখীন হলো কি না, আমাদের সন্তানরা কত কষ্ট করছে রোদ্রে ভিজা, আমাদের সেই সাথে সম্মানিত সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের সারা বাংলাদেশের স্কুল কলেজ এবং সব জায়গার ছাত্রছাত্রীরা, শিক্ষকরা, সম্মানিত স্যাররা, ম্যাডামরা সবাই নেমে পড়েছেন। আল্লাহ এবং সব সর্বস্তরের জনগণ সবাই এক, সারা পৃথিবীটাই এক হয়ে গেছে এবং আমাদের সন্তানদের পক্ষে সবাই, ন্যায়ের পক্ষে সবাই থাকুন এবং সবাই আসলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই দোয়া করি। এগুলো চিন্তা করি আর রান্না করি, মানে চিন্তা করি। আর এক এক সময় দেখা যায় কি অনেক সময় মনে থাকে না, যেমন এইসব সংবাদ দেখতে দেখতে শুনতে শুনতে না মানে রান্নায় দেখা গেল এটা দেয় না ওটা দেয় না, বা এরকম অনেক সময় হয়ে যায় আর কি, বা একটু পুড়ে গেছে। অনেক সময় আমাদের সবসময় টেনশনও হয়, কিন্তু ইদানিংকার যে জিনিসটা অনেক কষ্ট লাগে, এজন্য খুব মানে খারাপ লাগে যে ইদানিংকালের যেগুলো আসলে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, প্রত্যেকটা মায়ের বুক যেন ভরা থাকে, হ্যাঁ, প্রত্যেকটা স্ত্রীর বুক যেন ভরা থাকে, প্রত্যেকটা ভাই বোন যেন ভালো থাকে, হ্যাঁ, সবার জন্য দোয়া, সবার বাচ্চাদের, ছোট ছোট শিশু বাচ্চারাও পর্যন্ত তারাও শহীদ। মানে কি যে কষ্ট লাগে যে নিজের বাসার ভিতরে থেকেও তাদের বাবা মায়ের কথাও মানে চিন্তা করেন কি অবস্থা, কি অবস্থা। হ্যাঁ, আমরা কি মানে কিভাবে আছি, কি করছি, আল্লাহ ইনশাল্লাহ মুখ তুলে তাকাবেন, আল্লাহ তো আছেনই, তাই না? তো এই যে আর সব কিছু জিনিসপত্রের অনেক দাম। এই যে কাঁকরোল দিয়ে রুই মাছ রান্না করতেছি আর কাঁকরোলের চাক ভাজি করলাম। যেমন রান্নায় ওভাবে মন বসে না, তবু তো করতে হয়, খেতে হয় আর কি। তো সবার জন্য দোয়া করি। আজকে পবিত্র জুম্মার দিন, সবাই দোয়া করবেন। একদম মানে মাগরিবের আগ পর্যন্ত দোয়া কবুল হয় এবং দরুদ শরীফ মাগরিবের আগ পর্যন্ত আপনারা একটা ছোট দরুদও পড়তে পারেন, তসবিহ নিয়ে 1000 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক দোয়া ভালোবাসা সবার পরিবারের।